বিরতির পর রাতের বাংলায় স্বাগত আরও একবার। এবারে চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামে দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি বিজড়িত ওয়ার সেমিট্রি পরিদর্শন করেছেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ব্রেন্ট টি ক্রিস্টেনসেন। মঙ্গলবার সকালে চট্টগ্রাম city corporation mayor doctor Shahadat হোসেনকে নিয়ে ওয়ার সেমিট্রি পরিদর্শন করেন তিনি। এই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধে আত্মোৎসর্গকারী শহীদ সেনাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। পরে ওয়ার সিমেট্রির ঐতিহাসিক গুরুত্ব, সংরক্ষণ ব্যবস্থা, নান্দনিক পরিবেশগত দিক নিয়ে দুই পক্ষের মধ্যে মতবিনিময় অনুষ্ঠিত হয়। চট্টগ্রামের রাউজানের বিভিন্ন স্থানে গণসংযোগ ও মতবিনিময় করেছে চট্টগ্রাম ৬ আসনের বিএনপি মনোনীত প্রার্থী গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। উপজেলার চিকদাইর ইউনিয়নের বিভিন্ন স্থানে বিপুল সংখ্যক মানুষের উপস্থিতিতে গণসংযোগ ও মতবিনিময় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম ৬ আসনের বিএনপি মনোনীত প্রার্থী গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। এ সময় কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক এম.এ. হালিম, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি নেতা আবু জাফর চৌধুরী, উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল হুদা চেয়ারম্যান ও চিকদাইর ইউনিয়ন বিএনপির সভাপতি গিয়াসউদ্দিন সহ অন্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের ফটিকছড়িতে মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদ উল্লাহ মাইজ ভান্ডারীর ১২০তম বার্ষিক ফাতেহা শরীফের আখের মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। মাইজ ভান্ডার দরবার শরীফে মোনাজাত করেন রাহুবাড়ি আলম হজরত সৈয়দ মাহমুদ হাসান মাইজ ভান্ডারী। মোনাজাতে উপস্থিত আশেক ভক্তের হাজিরা কবুলের ফরিয়াদ জানিয়ে তিনি বলেন, ফাতেহা উপলক্ষে অনুষ্ঠিত সামাজিক, মানবিক ও শিক্ষামূলক সব কর্মসূচি যেন মহান আল্লাহ কবুল করেন। শেষ করব রাতের বাংলা। যাবার আগে শিরোনামগুলো আর একবার। বিএনপি ক্ষমতায় গেলে দুর্নীতির লাগাম টানা হবে।